তো আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে আসছি মিরপুর এক নাম্বার পাখির হাট। এই হাটটি সকাল আটটা থেকে বসে থাকে। দেখি আজকে হাটে কি কি পাখি পাওয়া যায়। আসসালামু আলাইকুম। আপুর কাছে খুব সুন্দর সুন্দর পাখি আছে। কি কি পাখি আছে আপু আজকে? আমরা আগে টিয়া পাখি থেকে শুরু করি, দেখি। টেম করা তো আপু সঠিকভাবে বলতে পারতেছে না। এটা পাখিটা টেম করা, এটা মেল পাখি হবে। হার্নেস পরানো আছে, আপনারা দেখতে পারেন। পাখিটা একদম কামড় দেয় না। পাখিটার দাম কিরকম চাচ্ছেন আপু? পাখির দামটি আপু তিন হাজার টাকা চাচ্ছে। কেউ যদি নিতে চান আপুর সাথে যোগাযোগ করবে। পাখিটা একদম সুপার টেম করা। এখানে কিছু লুটিনো দেখা যাচ্ছে, রেনবো দেখা যাচ্ছে, অনেক ধরনের পাখি দেখা যাচ্ছে। আপু লুটিনো গুলো কত করে চাচ্ছেন? লুটিনো গুলো পার পিস ছয়শো। আর রেনবোটা? রেনবোটা বারোশো টাকা রানিং চাচ্ছে, এক হাজার টাকা রাখা যাবে। পাইকগুলো পাইক চাচ্ছে চারশো টাকা পার পিস। আপু ফোন নাম্বারটা দিয়ে সহযোগিতা করবে। লোকেশন? ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাইয়া একটা লাভবার্ড নিয়ে আসছিলাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লাভবার্ডের বেবি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হলো রেড হেড অপালাইন।
এটা রেড হেড অপালাইন,
জি, ফিমেল হবে এটা।
এটা ফুল টেম করা ভাই।
হ্যাঁ ভাইয়া, ফুল টেম করা। ওকে মনে হয় যে এইভাবে রেখে আদর করবে না, মনে হয় যে হাতে শুয়ে থাকে, যে একা একা খাবার খেতে পারে।
একা একা খাবার খেতে পারে? একা একা খাবার খেতে পারে দর্শক। তো এটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
দাম চাইতেছি ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম চাচ্ছে ভাইয়া। এটা কি ফিক্স দাম না কিছু কম রাখা যাবে?
না, কিছু কম রাখা যাবে, দামাদামি করা যাবে।
জি, কিছু দামাদামি করতে পারবেন। তো ভাইয়ার ফোন নাম্বারটা বলে সহযোগিতা করবেন।
Zero one eight seven double three two five eight one zero, Savar Hemayetpur.
Zero one eight zero one eight seven double three two five eight one zero. ভাইয়ের লোকেশন Savar Hemayetpur. যদি কারো পাখিটি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটি নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই খুব সুন্দর সুন্দর আজকে কালেকশন নিয়ে আসছেন ভাই।
অনেক কিছু সেল হয়ে গেছে।
অনেক কিছু সেল হয়ে গেছে, আমরা আসতে দেরি করে ফেলছি। তো ভাই আমরা আজকে কোনখান থেকে শুরু করব ভাই?
আপনার ইচ্ছা ভাই, যে কোনো এক থেকে শুরু করুন, ছোট থেকে শুরু করুন।
আমরা ছোট থেকে শুরু করি ভাই। এখানে খুব সুন্দর জাবা দেখা যাচ্ছে ভাই, হোয়াইট জাবা।
জি, এটা মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
এটা কি মাস্টার পেয়ার ভাই? ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মেল ফিমেল কনফার্ম। এটার প্রাইস কিরকম চাচ্ছেন ভাই?
এটা জোড়া দুই হাজার টাকা,
এটা জোড়া দুই হাজার টাকা চাচ্ছে। এটা কি ফিক্সড দাম?
অল্প কিছু সম্মান করবো নিলে।
অল্প কিছু সম্মান করতে পারবে। তারপরে ভাইয়া এখানে গোল্ডেন ফিন্স দেখা যাচ্ছে,
গোল্ডেনটা প্রায় চার হাজার টাকা জোড়া,
গোল্ডেনটা চার হাজার টাকা জোড়া, আলোচনার মাধ্যমে কিছু কম রাখা যাবে।
আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে। আর জেব্রা আছে এক হাজার,
জেব্রা, একটা জেব্রা ফিন্স আছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটা ছেলে এটা মেয়ে,
এগুলো কি সবগুলো রানিং ভাইয়া?
সবগুলো রানিং ডিম বাচ্চা করে।
সবগুলো রানিং ডিম বাচ্চা করা। তারপরে এখানে ভাইয়ের কাছে খুব সুন্দর একটা কোকাটেল দেখতে পাচ্ছি, একজোড়া লুটিনো। লুটিনো পেয়ারটা কিরকম ভাই? এগুলো অ্যাডাল্ট
এটা রানিং ডিম বাচ্চা করা আমার খামারের পাখি,
রানিং ডিম বাচ্চা করা ভাইয়ের খামারের পাখি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং অ্যাক্টিভ। কত যাচ্ছেন ভাই এই পেয়ারটা?
সাইজ কালার মাশাআল্লাহ খুবই ভালো। এই পেয়ারটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
এটার এই পেয়ারটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা চাচ্ছে ভাইয়া। এটাই তো ফিক্স দাম, ফিক্স দাম। তারপরে এখানে কিছু কোনোর দেখা যাচ্ছে একজোড়া,
পাইনাপেল কোনো ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
এটাকে বলে পাইনাপেল কোনোর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
তার মধ্যে আপনার ছেলে পাখিটা আপনার অনেক টেম আছে, যে রাজা বলে ডাক দিলে খাঁচার পাশে আসে নিজে নিজে। রাজা
শুনতে পারছেন দর্শক, রাজা বলে ডাক দিলে পাখিটা হাতের কাছে এসে হাতের থেকে খাবার খাইতেছে। যাক মাশাআল্লাহ খুব সুন্দর ছেলেটা টেম করা। ভাই এটার প্রাইসটা কিরকম চাচ্ছেন?
আট হাজার টাকা,
এটার প্রাইসটা আট হাজার টাকা যায়, এটা ফিক্স দাম, অল্প কিছু আলোচনার মাধ্যমে সম্মান করা যাবে।
অল্প কিছু আলোচনার মাধ্যমে কমানো যাবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কোকাটেল পাখি। এটা কি কোকাটেল পাখি ভাই?
এটা হচ্ছে গ্রে পাইটটা হচ্ছে মেল, আর এই পালটা হচ্ছে ফিমেল, ঝর্ণা পাল।
এটা গ্রে পাইক মেল, চিনামনটা ঝর্ণা পালটা হচ্ছে ফিমেল। তো এটার কিরকম প্রাইস চাচ্ছেন ভাইয়া?
এটা মাত্র চার হাজার টাকা,
এটা মাত্র চার হাজার টাকা, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করা।
তারপরে এখানে বাজিকার পাখি দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দর।
জি, এটা হচ্ছে ড্যানিশ পাইট
এটা বলে ড্যানিশ পাইক মাস্টার পেয়ার নাকি ভাই?
মাস্টার পেয়ার। জি জি,
হ্যাঁ খুব সুন্দর পেয়ারটা। এটার প্রাইস কিরকম যাচ্ছেন ভাই?
এটা ফিক্সড বারোশো টাকা,
একদম ফিক্সড বারোশো টাকা।
বারোশো টাকা।
তারপরে এখানে
এখানে রেনবো পেয়ার আছে একটা, এটা বারোশো টাকা,
এখানে রেনবো একটা পেয়ার আছে, এই রেনবো পেয়ারটা মাত্র বারোশো টাকা যাচ্ছে।
মাত্র বারোশো টাকা ভাই।
জি ভাই। তারপর এখানে ডায়মন্ড আপ দেখা যাচ্ছে,
ডায়মন্ড আপ এক হাজার টাকা জোড়া,
ডায়মন্ড আপটা এক হাজার টাকা জোড়া। এটা রানিং ডিম বাচ্চা করা তো, রানিং ডিম বাচ্চা করা। দেখেন দর্শক মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে এখানে এক পিস জাবা দেখা যাচ্ছে ভাই, সিঙ্গেল, এটা ফিমেল।
এটা সিঙ্গেল একটা ফিমেল,
এটা কিরকম চাইতেছেন ভাই?
আটশো টাকা একদম,
এটা একদম আটশো টাকা,
রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা সাতশো টাকা জোড়া। তো ভাইয়ার ফোন নাম্বারটা দিয়ে সহযোগিতা করবেন, zero one six two one nine seven triple zero nine, location Mirpur.
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব যদি।